আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যেহেতু প্রচুর গরম পড়েছে, একদমই কোনো কিছু খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করি আর আপনাদের কাছে শেয়ার করি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো রান্নার জন্য প্রথমে কিন্তু আমি মাছটা একদম লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর এখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা। আর এখন আমি খুব ভালো করে এটা ভেজে নেব। এখন এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচের কম কম ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ কুচি। তো এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণের পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে আলু দিয়ে দিলাম। আলুটা আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি। তো এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নেব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমি আলুটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি আগেই কেটে রেখেছি ঝিঙে, খুব ভালো করে ধুয়ে রেখেছি, তো এই তো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঝিঙেটা খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে 15 মিনিটের মতন রান্না করে নেব।
এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, আজকের রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।